মধুময় হরিকথা সর্ববেদ সার, হরিনাম বিনা তুল্য কিছু নাহি আর। তাই সুত মুখে কথা করিয়া শ্রবণ, প্রফুল্লিত হইলেন যত মুনিগণ। পুনরায় জিজ্ঞাসিল, হে মহামতি, শ্রবণেতে সুখী তব অপূর্ব ভারতী। নারদ সুজন সেই সনত কুমারে, ধর্মকথা প্রকাশেন কি হেতু বিস্তারে। কোন পুণ্যধামে সেই দুই তপধন মিলিত হইল কহ কেমন বচন। কিভাবে তে সমাবেত স্পষ্ট করি বল, তাহাদের মাঝে কিবা কথা হয়েছিল। ধর্ম বিষয়ে সেই গুরু ঋষিবর, কিবা তত্ত্ব প্রকাশিল ওহে ঋষিবর। অনুগ্রহ করি তাহা করহ বর্ণন, আগ্রহ হইয়া আছি করিতে শ্রবণ। শুনি সুত পুনঃ কহে মধুর বচনে, অবধানে থাকো সবে বলি এই স্থানে। চারিপুত্র ব্রহ্মার সনকাদি নাম, সবে ধর্মনিষ্ঠ হয় উত্তম ধীমান। সনক সনন্দ আর সনত কুমার, সনাতন এই চারি জগতে প্রচার। অপ্রমেয় তেজ ধরে এই চারিজন, ব্রহ্মধ্যানে রত সবে বিষ্ণু পরায়ণ। সত্য সন্ধ সবে তারা বিদিত ভূতলে, মোক্ষ লভে অধ্যাবসায় আছেন সকলে। একদা ব্রহ্মনিষ্ঠ পুত্র চারিজন, ব্রহ্মাসভা নেহারিতে করিয়া মনন। পরম পবিত্র ধাম সুমেরু শিখর, তথা উপনীত হন হরিষ অন্তর। সীতা নামে সুর নদী বিরাজে সেথায়, পুলকিত হন সবে বহে দিব্যবায়। সুর নদী নীরে স্নান করিবার তরে, যখন উদ্যত চারিজন সে শিখরে। সহসা দেবর্ষি আসি আগত সেখানে, হরিনাম গুণগান তাহার বদনে। মধুমাখা স্বরে কহে করিয়া ভকতি, শুনো সবে চারিজন হয়ে অবগতি। অচ্যুত অনন্ত বিষ্ণু কৃষ্ণ নারায়ণ, যোগেশ যোগেশ পুরুষ ওহে জনার্দন। কমললোচন প্রভু তোমারে প্রণাম, কেশব কমলাকান্ত তুমি ভগবান। পদ্মাক্ষ গঙ্গা জনক ক্ষীরোদ বিহারী, দেব দেব দেবেশ্বর প্রণিপাত করি। নৃহরে মুরারে তুমি অজ সংকর্ষণ, অনিরুদ্ধ ও প্রদ্যুম্ন তুমি ভগবান। ওহে বিশ্বরূপ, এই মিনতি চরণে আমার সবে ভয়ে রক্ষা কর কৃপাদানে। হেন মতে হরি ধ্যান করি উচ্চারণ, গঙ্গা তীরে সমাগত নারদ সুজন। তাহাকে আগত হেরি ব্রহ্মাপুত্রচারী, করিলেন অর্চনাদি অতি দ্রুত করি। ধর্মনিষ্ঠ ভগবত নারদ সুজন করিলেন তাহাদিগে প্রত্যাভিনন্দন। তারপর স্নানান্নে করি সমাধান, বসিলেন গঙ্গা তীরে সব মতিমান। নারদ করিল স্তব প্রভু নারায়ণে, এইরূপ স্তব পাঠ হইলে বিধানে। নারদের সম্বোধিয়া সনত কুমার কহিলেন, অবধান ওহে গুণাধার, সর্বজ্ঞ জগতে তুমি ওহে মহাত্মন, নাহি ভবে তব সম হরিপরায়ণ। স্থাবর জঙ্গম যুত অখিল সংসার, যাহা হতে সমুদ্ভূত ওহে গুণাধার। জনমিয়া সুরধ্বনি যাহার চরণে, জানা যায় সে হরিরে বলহ কেমনে। বর্ণনা করহ তাহা মোদের সদনে, ত্রিবিধ কর্ম হয় সফল কেমনে। কিরূপেতে জ্ঞান নেত্র উন্মিলিত হবে, কিরূপ অতিথি পূজা মানবে করিবে। কি উপায়ে বিষ্ণু প্রীতি লাভ করা যায়, তপস্যার লক্ষণ কিবা বল মহাশয়। শ্রীহরির তত্ত্ব কথা শুনিতে বাসনা, আমাদের শিক্ষা দিয়া পুরাও বাসনা। এমন পবিত্র প্রশ্ন করিয়া শ্রবণ, পরম সন্তুষ্ট হইল Narad Sujan. Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণ থেকে সুমেরু পর্বতে সনত কুমারাদি মুনিগণের নিকট নারদ কর্তৃক হরিস্তব শ্রবণে মুনিগণের প্রশংসা। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। এমন পবিত্র প্রশ্ন করিয়া শ্রবণ, পরম সন্তুষ্ট হইল নারদ সুজন। স্বর্গীয় শান্তির রসে তাহার হৃদয় পরিপ্লুত হয় তাই বর্ণিবার নয়। হরিনামামৃত পানে হয়ে মত্ত প্রায়, আরম্ভিল হরিনাম সেই মুনিরায়। পরাৎপরতর ব্রহ্মজিনী নারায়ণ, কোটি নমস্কার তারে করি সর্বক্ষণ।
ধর্মাধর্ম বিদ্যা বিদ্য যিনি জ্ঞানাগায়ন, তাহার চরণে করি নিয়ত প্রণাম। নির্মম হইয়া যিনি সদা মায়াময়, স্বস্বরূপ যোগরূপ যোগের আশ্রয়ে, যোগমূর্তি যোগগম্য যোগের ঈশ্বর, নমস্কার করি তার চরণ উপর। জ্ঞানের স্বরূপ যিনি জ্ঞানের কারণ, সেই যোগেন্দ্রকে করি নিয়ত বন্দন। ধ্যানের স্বরূপ যিনি ধ্যানের ঈশ্বর, যাহার চিন্তিলে নাশে পাতক নিকর, সেই ধ্যান গম্য প্রভু পরম ঈশ্বরে, নমস্কার করি সদা ভক্তি সহকারে। ইন্দ্রচন্দ্র সূর্য বহ্নি বিধি আদি করি, দেবগণ যারা রহে অমর নগরী, সিদ্ধ যক্ষ রক্ষ আদি দেবজনিগণ, যারা যারা অন্তরিক্ষে রহে সর্বক্ষণ, মানবাদি যারা রহে অবনী মণ্ডলে, নাগাদি যারা বাস করে রসাতলে, অনন্ত শক্তির যার সবে নিদর্শন, অনাদি অতীশ সেই হরিরে বন্দন। যাহার পবিত্র নাম সরি দিবারাতি, সুখে থাকে স্বর্গ পুণ্যশীল ইন্দ্র আদি, স্বপ্নেও সমনে নাহি করে দর্শন, যার তত্ত্ব নাহি জানে দেব পদ্মাসন। লোকপালগণ যারে জানিবারে নারে, নমস্কার করি সেই পরম ঈশ্বরে। ব্রহ্মারূপে বিশ্ব যিনি করেন সৃজন, বিষ্ণুরূপে সবাকারে করেন পালন, মহেশ্বর মূরতিতে করেন সংসার, সে অনন্ত মহাদেবে করি নমস্কার। কল্পান্তে শয়ান যার সলিল মাঝার, তাহার চরণে মতি থাক অনিবার। শৈব পক্ষে শিবরূপী যেই নিরঞ্জন, হরিভক্তে হরিরূপী যিনি সর্বক্ষণ। ভক্তবাঞ্ছা কল্পতরু সেই বিশ্বেশ্বরে, সদা নমস্কার করি ভক্তির ভরে। অন্তক অন্তক যিনি কেশিনী সুদন, নিষ্কৃতি লভয়ে যাঁরে করিলে শরণ। অবলীলাক্রমে যিনি মহাগিরিবর, ধরেছিল নিজ করে খ্যাত চরাচর। ভূভার হরিতে যিনি আনন্দিত মনে, যুগে যুগে অবতীর্ণ মানব ভবনে, সেই বাসুদেবে আমি করি নমস্কার, তাহার চরণে মতি থাক অনিবার। নৃসিংহ মূরতি যিনি করিয়া ধারণ, স্তম্ভে অবতীর্ণ হয় ওহে মুনিগণ। কঠিন হিরণ্য বক্ষ বিদারণ করি, প্রহ্লাদে করিল রক্ষা মহাভক্তি বলি। মনুষ্য মরুত যক্ষ রক্ষ আদি ভেদে, যিনি সদা অধিষ্ঠিত সকল স্থানেতে, পরমাত্মা সেই হরি পরম ঈশ্বর, নমি ভক্তিযুত হয়ে চরণ উপর। যাহা হতে চরাচর বিশ্বের সৃজন, যাহাতে হইবে লয় জানে সর্বজন। সে অনন্ত দেবে সদা করি নমস্কার, তার পদে মতি যেন থাকে অনিবার। জগতের হিত লাগি হয়গ্রীবাসুরে, পরাজয় করি যিনি মৎস্যের আকারে। সযতনে বেদ রাশি করেন উদ্ধার, তাহার চরণে আমি করি নমস্কার। যবে দেবগণ করে ক্ষীরোদ মন্থন, সেই কালে কূর্মরূপ করিল ধারণ। মন্দর গিরি পূর্বে ধরিলেন যিনি, তার পদে ভক্তি ভরে সতত প্রণমী। বরাহ রূপেতে যিনি দশন সহায়ে, ধরারে উদ্ধার করে শুকর হৃদয়ে। সেই জগদেব দেবে সতত বন্দন, তাহার শ্রীপদে যেন থাকে মোর মন। বলিরে ছলনা করি যুগল চরণে, আবরিলা স্বর্গমর্ত সর্বজনে জানে। প্রণমামি সেবা মন দেবেরে আবার, তিনি হন দর্পহারী সংসার মাঝার। কার্তবীর্য অপরাধ করিলে বিস্তর, তাহার শাসন হেতু যিনি পরাৎপর। রামরূপে ক্ষত্রকুল একবিংশবার, সংহার করিল তাঁরে করি নমস্কার। রাবণের দর্পরাশি ধ্বংসের কারণ, যেই জন চারি মূর্তি করিয়া ধারণ। করিল রাক্ষস কুল ধ্বংস অবহেলে, নমস্কার করি সেই রাম পদতলে। যেই জন দুই মূর্তি করিয়া ধারণ, মুসল ও হল অস্ত্র করিয়া গ্রহণ। ধরার দুর্বহ ভার করেন সংহার, সেই বলদেবে আমি করি নমস্কার। সত্যাদি সময়ে আর কলির শেষেতে, তীক্ষ্ণ ধার অসিলয়ে আপন করেতে। অধর্ম আচরিগণে করিয়া সংহার, ধরম স্থাপনে পুনঃ যেই গুণাধার। ধর্মরূপী সেই দেবে নমস্কার করি, ভক্তি যেন থাকে সদা তাহার উপরি। এরূপে অনন্ত মূর্তি করিয়া ধারণ, জগতে বিরাজ করে সেই ভগবান। স্থাবর জঙ্গম আদি সকল ভূতেতে, সদা অধিষ্ঠিত যিনি আত্মার রূপেতে। যাহার পবিত্র নাম করিয়া স্মরণ, অবহেলে অজামিল পায় মুক্তিধন। পরম পুরুষ সেই দেব দেব হরি, তাহার চরণ যুগে নমস্কার করি। মহাত্মাগণের তপ অথবা করম, যাহার রূপ স্বরূপ বিদিত ভুবন। জ্ঞানীদের জ্ঞান যিনি প্রশান্ত মূরতি, সর্বব্যাপী সেই দেবে সতত প্রণতি। যার দ্বারা চরাচর বিশ্বের সৃজন হইতেছে পরে হবে শুনো মুনিগণ। যিনি পরমায়ু হতে অতি অনিয়ান, মহতের মহত্তর খ্যাত সর্বস্থান।
অতি গুহ্যতম তিনি হন গুণাধার, পরম ঈশ্বর সেই করি নমস্কার। সুশীল শ্যামল মূর্তি বেশভূষা অতি, তাহারে সদাই চিনতে কবি ধনপতি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।